কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের জন্য একটা Milking ভিডিও করতে চলে আসলাম, তোমরা ভিডিওটির সাথে থেকো। আর দেখো বন্ধুরা, এই দেখো এই বাছুরটা আমাদের 2 দিন আগে বিয়েছে এই গাইটা। এই দেখো ওর মার দুধ কিভাবে খাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা? মার তো মায়ের দুধ খেতে যে কত মজা লাগে তা তো সবাই বুঝেছো। দেখো মার আদর করে দুধ খাচ্ছে, এই দেখো, এই দেখো। তাই আমিও চলে আসলাম ওর মার দুধ দোহনের জন্য। দেখো বন্ধুরা, এই যে দুধ দোহন করতে এসে গেছি। ও এক পাশ দিয়ে খাবে আর আমি দোয়াবো, কিন্তু যে গাইটা অনেক নাড়াচাড়া করছে তো, ওই দেখো কি লাফালাফি করছে। ও অনেক ফাজিল দুষ্ট, ওকে শায়েস্তা না করে দোয়ানো যায় না, জানো বন্ধুরা। ও শুধু লাফালাফি করতেই থাকে। দেখো বন্ধুরা, ও আমাকে দেখে এতটা চঞ্চল হয়ে গেছে যে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দেখতে পাচ্ছ, ওই দেখো আমার কাছে আসা দেখে ও লাফালাফি শুরু, নড়াচড়া করা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ কিভাবে নড়াচড়া করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে তাহলে অনেক নড়াচড়া করছে, তাহলে একটি খেয়ার এনে দিয়ে দেখি যে কিভাবে ও শান্ত হয় কিনা, তারপরে দহন করা যায় কিনা দেখি। এই খা খা খা, তাড়াতাড়ি খা, খাইটে সভ্য শান্তভাবে আমাকে দুধ দহন করতে দে, নাহলে একদম মারপিট করব, বুঝতে পেরেছিস? অনেক মারপিট করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খাবারটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। দেখি এখন দহন করা যায় কিনা, তাহলে চলো দেখি। ও মাই গড, ওই দেখতে পাচ্ছ আমাকে দেখে ও নড়াচড়া করছে, ওর সাথে একদমই পারা যায় না। ও ওই দেখো অবস্থা, কি অবস্থা করে দিল, দেখতে পাচ্ছ? তাহলে বলো বন্ধুরা আমি কিভাবে দহন করব? ও এতটাই অসভ্য হয়ে গেছে, ওর কাছে যেতে দিচ্ছে না, ও লাফালাফি দাপাদাপি করতে শুরু করছে। দেখো কিভাবে হাত দিলে কি করে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো ওর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে ও পা দিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করে, আর আমি দহন করতে পারছি না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমিও ওর সাথে ব্যর্থতা হয়ে গেলাম, ওর কাছে আমি একদমই ব্যর্থতা হয়ে গেলাম। এই দুঃখের কথা কাকে বলবো বলো? ও একটু যদি দুধ না দেয় আমরা কিভাবে খাবো বলো? ও তাও বুঝতে পারছে না, ও শুধু লাফালাফি করছে, আমি আর দহন করতে পারছি না।